Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 3। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 6 সমান 6। 1-এর 1, গেরুয়া সমুদ্রটি হল ডুলং, সুবর্ণরেখা, কংসাবতী না যমুনা? সঠিক উত্তর হবে ডুলং। 1-এর 2, সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বনজীবী না যাত্রাশিল্পী? সঠিক উত্তর হবে আদিবাসী রাজা। 1-এর 3, ও যেন দিনের বেলাকার রাত্রির বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাবার সময়। কোন সময়? সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা না রাত্রিবেলা? সঠিক উত্তর হবে দুপুরবেলা। 1-এর 4, রূপকথার গল্পে যেটি থাকে না, দত্তি দানব, পক্ষীরাজ, রাজপুত্তুর না উড়োজাহাজ? সঠিক উত্তর হবে উড়োজাহাজ। 1-এর 5, যেন দাঁড়িয়ে আছেন কেউ। এখানে যার কথা বলা হয়েছে তা হলো গির্জা, পাহাড়, মিনার না নারকেল গাছ? সঠিক উত্তর হবে মিনার। 1-এর 6, মোড় বলতে বোঝানো হয় গোলা, বাঁক, জোঁক না চওড়াকে? সঠিক উত্তর হবে বাঁক। 2, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 10 সমান 10। 2-এর 1, বুনোহাঁস গল্পটি কার লেখা? উত্তর লীলা মজুমদার। অথবা বুনোহাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? উত্তর বুনোহাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। 2-এর 2, বাড়ির জন্য ওদের মন কেমন করত? এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর এখানে জোয়ানদের কথা বলা হয়েছে। অথবা জোয়ানরা কখন দেখে যে হাঁস দুটি উড়ে চলে গেছে? উত্তর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে। 2-এর 3, ডুলং, সুবর্ণরেখা এগুলি কিসের নাম? উত্তর নদীর নাম। 2-এর 4, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ভরা মন ভোলা। এখানে শূন্যস্থান বসবে গ লয় পয়ে গল্প। 2-এর 5, আল মাহমুদ কোন দেশের কবি ছিলেন? উত্তর বাংলাদেশের। 2-এর 6, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। 2-এর 7, কুচকুচে কালো পদটি কোন ধরনের বিশেষণ? উত্তর বিশেষণের বিশেষণ।
2-এর 8, ও বিমলা নেমা একবার, এখানে কাকে নেওয়ার কথা বলা হয়েছে? উত্তর, এখানে দুরন্ত খোকাকে নেওয়ার কথা বলা হয়েছে। 2-এর 9, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব, কারা কলরব জুড়েছিল? উত্তর, ফুল পাখিরা কলরব জুড়েছিল। 2-এর 10, সন্ধি বিচ্ছেদ করো নাচ জামাই। নাচ জামাই শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে নাথ যুক্ত জামাই। 3, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো, যে কোনো দুটি, 1 গুণিত 2 সমান 2। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথম রয়েছে 3-এর 1, বর্গীয় জ, কয় মূর্ধন্য শয় দীর্ঘই রয়াকার প, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পক্ষীরাজ। 3-এর 2টা দেখো, বর্গীয় জ, গয় হস্যু, বয় হস্যই আ, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো আজগুবি। 3-এর 3, টয় হস্যই ডাইবিন ডয়াকার পয়ৌকার ময়াকার, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পোড়া মাটি। 3-এর 4, মধ্যন স, পয় হস্যু, দয় হস্যই, রয় হস্যু আ, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো আদি পুরুষ। 4, অর্থ লেখো যে কোনো দুটি, 1 গুণিত 2 সমান 2। 4-এর 1, কলরব। কলরব শব্দের অর্থ হচ্ছে কোলাহল। 4-এর 2, মিনার। মিনার শব্দের অর্থ হচ্ছে সৌধ। 4-এর 3, উটকো। উটকো শব্দটির অর্থ হচ্ছে অপরিচিত। 4-এর 4, ঝিমধরা। ঝিমধরা শব্দটির অর্থ হচ্ছে অবসন্ন।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।